হাই গাইজ, সবাই বর্তমানে মনিটাইজেশন পাওয়ার জন্য লাইভকে এতই গুরুত্ব দিয়েছে যে মানে ইউটিউবে কাজ করতে এসে যেটা প্রথমে করতে হয় কনটেন্ট-এর প্রতি ধ্যান দেওয়া, মানে ভিডিও আপলোড করা, ভিডিও বানানো। তো সেইগুলোর প্রতি ধ্যান না দিয়ে সবাই শুধু লাইভ আর লাইভ। এই লাইভের ক্ষেত্রে যখন কেউ লাইভ করে, কেউ কোনো বন্ধু এসে যদি বলে যে আপনাকে আমি এক ঘন্টা দিয়ে গেলাম, আপনি আমাকে এক ঘন্টা দেবেন, তাতে সে খুশি হয়ে বলে বেশ ঠিক আছে। আবার কেউ যদি বলে আপনি কি নাইট লাইভ করেন, যদি করেন তাহলে বলবেন আপনাকে আমি নাইট দেব, আপনিও আমাকে নাইট দিয়ে দেবেন। সে বলে ঠিক আছে। কেউ যদি বলে আপনাকে আধ ঘন্টা দিয়ে গেলাম লাইভে, আমিও এই সময়ে লাইভ করি, আপনিও আসবেন, আমাকে আধ ঘন্টা দিয়ে যাবেন, বলে বেশ ঠিক আছে। কিন্তু যে লাইভ করছে তাকে যদি বলা হয় ভাই আপনার লাইভে আমি এলাম, আপনার সঙ্গে পরিচয় হলো, খুব ভালো লাগলো, আমি একজন ইউটিউবার, আমি ভিডিও আপলোড করি, আমার ভিডিওগুলো দেখবেন, আপনার ভিডিওগুলো আমি দেখব, সে তখন বলে বেশ ঠিক আছে দেখব। দেখব এই কথাটার মধ্যে অনেক কিছু আছে। ভিডিও দেখব এটা সরাসরি এই দেখব নয়, এটা হলো বিচার বিবেচনা করব, তারপরে ভাববো, তারপরে দেখব। আমি এই কথাটা বললাম তার কারণ হলো সে মানে লাইভকে এতই গুরুত্ব দিয়েছে যে ভাবছে লাইভ করলেই আমি মনিটাইজেশন পেয়ে যাব, আর মনিটাইজেশন হয়ে গেলেই আমার ডলার ইনকাম হবে। কিন্তু সে একদমই জানে না যে মনিটাইজেশন পাওয়া মানেই যে ডলার সেটা নয়। মনিটাইজেশন পাওয়ার পরে ভিডিওতে যেমন ভিউজ হবে সেই ভিউজ অনুযায়ী আপনি ইনকাম পাবেন। তো তখন গিয়ে তিনি বুঝতে পারবেন যে না, ভিডিও দেখাটা খুবই জরুরি। একে অপরের ভিডিও দেখা যতটা পারা যায়, যেমনভাবে পারা যায়, যখন পারা যায় সেভাবে। কিন্তু আমরা কাউকে যদি বলি যে আমার ভিডিও দেখবেন, তো মনে হয় যেন বলেই সে অপরাধী হয়ে গেলাম।
বুঝলেন, মনে হয় যে অপরাধী হয়ে গেলাম, যে কি বলে ফেললাম। ঠিক আছে, তো এটা আমি বাস্তব থেকে বললাম। আপনাদের কি অভিজ্ঞতা এই লাইভ ভিডিও এবং ভিডিও দেখার ব্যাপারে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।